রেখি সেই উনিশশো একানব্বই সালের তেইশে আগস্ট থেকে কাজ করে যাওয়া ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নামক সংগঠনটি আজ একটি বিশাল ডালপালা সমেত বটবৃক্ষে পরিণত হয়েছে, যার ফলশ্রুতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চব্বিশের গণবিপ্লবে অন্যতম সাথী ছিল ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, যার অন্যতম বড় একটি অবদান ছিল এদেশের মাদ্রাসা শিক্ষার্থীদের। কি বলেন, ঠিক না বেঠিক? কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি একটি কুচক্রী মহল এদেশের শিক্ষার্থীদেরকে মৌলবাদ ট্যাগ দিয়ে তাদের কোণঠাসা করার পায়তারা চালাচ্ছে। আমি উচ্চ কণ্ঠে বলতে চাই, এদেশের অভ্যুত্থানে মাদ্রাসা শিক্ষার্থীরাও ভূমিকা রেখেছিল। দীর্ঘ সতেরো বছর আপনারা জেল, জুলুম ও নির্যাতনের ভয়ে ঘরে ঘুমাতে পারেননি, কিন্তু আজ এই ছাত্রদের জন্যই পরিবারের সাথে শান্তিতে বসবাস করার সুযোগ পেয়েছেন। আপনারা যারা দীর্ঘ সতেরো বছর করতে পারেননি, ছাত্র জনতা বিশ দিনে করে দেখেছে। কি বলেন, ঠিক না বেঠিক? কারফিউ চলাকালীন সময়ে ঢাকা সহ সারা দেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে এদেশের মাদ্রাসা শিক্ষার্থীরা নিয়ন্ত্রণ করেছে। আমাদের প্রায় শতাধিক মাদ্রাসা শিক্ষার্থী এই আন্দোলনে শহীদ হয়েছে। কাজেই বলতে চাই, মৌলবাদী ট্যাগ দিয়ে আপনি কি বোঝাতে চাচ্ছেন এদেশের ছাত্র জনতা তা জানতে চায়। এই স্বৈরাচারকে প্রতিহত করার জন্য যদি কোনো দুর্বিসন্ধি করতে চান আপনারা, আপনারা যদি কোনো দুর্বিসন্ধির মাধ্যমে এদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ও মাদ্রাসা শিক্ষার্থীদের আত্মত্যাগকে ছোট করতে চান, তাহলে আওয়ামী স্বৈরাচারের মতো ওই স্বৈরাচারের দোসরদেরকেও এদেশের শিক্ষার্থীরা এদেশ থেকে বিতাড়িত করে ছাড়বে ইনশাআল্লাহ। কাজেই প্রস্তুত থাকুন, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আগামীর বাংলাদেশ বিনির্মাণে সকলকে রাজপথে থাকার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার সাবেক সহ সভাপতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় শুরা সদস্য মোহাম্মদ সাইদুল ইসলাম। বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় শুরা সদস্য মোহাম্মদ সাইদুল ইসলাম।
বীর লড়াকু সিপাহ সালার বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম পীর সাহেব চরমোনাই দামাত বারাকাতুহুম আলিয়া। এবং আজকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন কর্মসংস্থান বিষয়ক সম্পাদক শেখ মোহাম্মদ মাহবুবুর রহমান ও উপস্থিত চরমোনাই কওমিয়া শাখার শিক্ষকবৃন্দ। আমার সামনে উপবিষ্ট এদেশ থেকে বাতিলকে দূরীভূত করে ইসলাম হুকুমত প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ এক জাতীয় ছাত্র কাফেলা, সবাইকে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সাথী বন্ধুগণ, উনিশশো একানব্বই সালের তেইশে আগস্ট ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল। এরপর থেকে নিয়ে দীর্ঘ তেত্রিশ বছর।